আরে ভাই সার্জিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে।
সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা NCP র মধ্যে।
আপনার সেনাবাহিনীকে ভুল বুঝবেন না, সেনাবাহিনী আপনাদেরই বন্ধু।
সেনাবাহিনী একেবারে রুদ্ধশ্বাস অভিযান শুরু করেছে, সেই বার্তা চলে এসেছে। অর্থাৎ এই দেশে আর মব হতে দেয়া যাবে না, দেয়া হবে না, সেটাই সেনাবাহিনীর স্পষ্ট ঘোষণা।
Dr Yunus চমৎকার একটা নাটক মঞ্চস্থ করেছে। নাতির বয়সী নেতা, জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামকে ডেকে যমুনাতে একান্তে বৈঠক করলেন। তারপর নাহিদ ইসলাম বললেন,
বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যেকের একটা কমন অভিযোগ, সেনাবাহিনী কিছু করছে না কেন? এই যে মবের বিরুদ্ধে সেনাপ্রধান, সেনাবাহিনীর বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন সময় বলে আসলেও কার্যত কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না কেন? এটা একটা বিশাল অভিযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। কেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, যাদের দুইজনকে, একজনকে আমি বলি মলম ব্যবসায়ী, আরেকজনকে আমি বলি জলহস্তি।
ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন।
অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে।
বলছেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত, এত বড় একটা মহামানব, এত বড় মহামানব এই দেশে জন্ম নিয়েছিল, কত স্যাক্রিফাইস করছে। সেই মহামানবের স্ট্যাচু যখন ভেঙে দিচ্ছে, সরকারি বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন ভাঙা হচ্ছে।
আজ সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের মাধ্যমে দ্বিতীয় ধাপের আলোচনা আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
নোবেল লরিয়েটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন জানি ভালো হয় না। কোন পথে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? এখন ডক্টর ইউনূসের এই মিশন নিয়ে জনমনেও কিন্তু সন্দেহের দানা বাঁধ।
ভিডিওর থাম্বনেইল দেখে অলরেডি আন্দাজ করতে পারছেন ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি ঘটনা ঘটতে চলেছে। না, এরকম যদি ঘটনা হতে থাকে তাহলে আসলে এই দেশের কখনোই ভালো একটা সময় ফিরে আসবে না। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যা লিখেছি সবকিছু এখানে পেয়ে যাবেন। এখানে সবকিছু দেখানো হবে একের পর এক। দর্শক চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখবো, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন আমার ভিডিওটি দেখে।
আরে ভাই সার্জিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে। তাহলে যখন পিঠ থেকে যাবে এই শান্তি থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, এরপর থেকে যেখানে আমাদের আমাদের পিছনে লাগবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে, সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এই গণ অধিকার পরিষদ কারা? এদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না। এদের মতো এরা এই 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 নুরুকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক, NCP র কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। আরে ভাই সার্জিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাজর গাড়ি নিয়ে চলে। আচ্ছা বঙ্গবন্ধুর বাক্সে ওর ভিডিও আপনারা দেখেন নাই? ও বঙ্গবন্ধু এবং আমাদের এই যে ইয়ে ছাত্রলীগের সাদ্দাম, তারপরে আপনার এই যে গোলাম রাব্বানি, ওদের চানাচুর চানাচুর খাওয়া হাত দিয়া ওদের বাদাম ছিলে দিয়ে ওদের মুখে তুলে দিত। আজকে সেই ছাত্রলীগ বললাম, এই জন্য বললাম ওরা হলো জীবিত মুস্তাক। এরা আওয়ামী লীগেরটা খেয়ে ছাত্রলীগের খেয়ে হলে থেকেছে, এখন আবার তারা সেইখান থেকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে বলছে। ওরা তো ওরা হলো সবচেয়ে বড় দোষর। জাতীয় পার্টিকে যদি দোষর বলা হয়, ওরা হলো মহাদোষর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানে তারা বলছে যে একজন জঙ্গিকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরক্ষণে দেখলাম সে একটা ডিউ লেটার দিয়েছিল তার নিজস্ব লোককে নিয়োগ দেওয়ার জন্য, সেটাও সে মানে সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি। তারপরে গতকালকে বরিশাল আমাদের নিরীহ যারা আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে হামলার পরে আমাদের নিরীহ জাতীয় পার্টির কর্মীরা তারা মিছিল করেছে, আতঙ্কিতভাবে তারা হামলা করেছে। এরপরে কি হয়েছে, আবার তারা রাত্রে এসে চোরাগোপ্তা হামলা করে আমাদের পার্টি অফিস তারা ইয়ে ভেঙে দিয়েছে। এরপর লালমনিরহাটে আমাদের পার্টি অফিসকে তারা জ্বালিয়ে দিয়েছে। আজকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে মোসাদের এজেন্ট তারা, এটা নিয়ে আমরা আমরা কেন সারা বাংলাদেশের মানুষ জানে যে তারা মোসাদের এজেন্ট এবং তারা বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ, দুর্নীতি, বিকাশে টাকা নেওয়া, সেটা নিয়ে একটি ছোট্ট একটি সার্কাস পার্টি করেছে। সেই সার্কাস পার্টির নেতারা আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে তারা বিক্ষোভ করে। কত বড় সাহস তাদের, কত বড় কলিজা তাদের। এটা জাতীয় পার্টি সারা বাংলাদেশের নেতাকর্মীরা কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবে মেনে নিতে পারে না। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ, সাবেক সেনাপ্রধান, নয় বছরের সবল রাষ্ট্রনায়ক, নব্বই পর থেকে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। আজকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়িতে তারা হামলা করে, আজকে আমাদের পার্টি অফিস বারবার তারা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের ইফতার পার্টি করতে দেয় না। এটা কি গণতান্ত্রিক দেশ না? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের বাংলাদেশের যে প্রধান প্রধান উপদেষ্টা আছে তাকে বলবো যে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন।
মবের বিরুদ্ধে সেনাবাহিনী একেবারে রুদ্ধশ্বাস অভিযান শুরু করেছে, সেই বার্তা চলে এসেছে। অর্থাৎ এই দেশে আর মব হতে দেয়া যাবে না, দেয়া হবে না, সেটাই সেনাবাহিনীর স্পষ্ট ঘোষণা। এবং সেই ঘোষণা একজন সেনা কর্মকর্তা স্পষ্ট করেছেন, গণমাধ্যমকেও তিনি স্পষ্ট করেছেন। তার মানে কি বাংলাদেশে মব থেমে যাবে? এই এই ঘটনা যখন আমরা সংবাদ মাধ্যমে পাচ্ছি, তখন গতকালকেও আমরা দেখেছি ঢাকায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে প্রচুর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে যেন সেখানে কোনো ধরনের আক্রমণের ঘটনা না ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাতীয় পার্টির যে বাড়িতে, প্রেসিডেন্টের বাড়িতে রংপুরে হামলা হয়েছে, তারপর থেকেই আসলে পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করে। সারজিস আলম সুপারিশ করতে গিয়েছিলেন, সেখানে সেনাবাহিনীর তোপের মুখে পড়েছেন এবং তারপরে আবার ফেসবুকে সারজিস আলম পাল্টা তোপ দেখানোর চেষ্টা করেছেন, যার ফলেই সেনাবাহিনীর তরফ থেকে একটা স্পষ্ট বার্তা এসেছে এবং সেই স্পষ্ট বার্তায় এটাই ঘোষণা করা হয়েছে যে কোনো কোনো দল, কোনো গোষ্ঠী, কাউকে কোনো ধরনের মব এই দেশে আর করতে দেয়া হবে না। তার মানে কি সত্যি সত্যি সরকারের টনক নড়ল, নাকি সরকারের টনক নড়ার ব্যবস্থা সেনাবাহিনীর তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি? কোনটা সত্যি? সেনাবাহিনীর তরফ থেকে কি বার্তা আসলো?
সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকছিলাম মবের কথা। বাংলাদেশে এখনও মব চলছে, সারা দেশেই কোনো না কোনো ভাবে মবের ঘটনা ঘটছে। এই ঘটনা রংপুরে যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে ঘটে, তখন সেনাবাহিনী অ্যাকশানে গিয়ে আসলে দৃশ্যপট চেঞ্জ হতে থাকে। সেই অ্যাকশানে আমরা দেখেছি সারজিস আলমকে সুপারিশ করতে যেতে এবং সেখান থেকে তিনি বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এসেছেন। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে যারা এই আকামটা করেছে তাদেরকে তিনি রক্ষা করতে পারেননি, তাদেরকে আটক করা হয়েছে এবং যারা যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সেরকম প্রেক্ষাপটে আবার সারজিস আলমের পাল্টা ফেসবুক পোস্ট দেখেছি এবং তিনি আবার ঘোষণা করেছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা আমরা দেখতে চাই। ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী আপনাকে দেখাতে যাবে কেন? আপনি কে? আপনি তো এই মানে কৈফিয়ত চাওয়ার কেউ নয়। সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী তো আগস্টের তিন তারিখেই দেখিয়ে দিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেটা কোটা আন্দোলন থেকে এক দফাতে গিয়েছে, সেই সময় সেনাবাহিনী আগস্টের তিন তারিখে, আপনারা বোধহয় খুব দ্রুত ভুলে যান প্রেক্ষাপটগুলো, সেই সময় সেনাবাহিনী যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নিত তাহলে পরিস্থিতি কত ভয়াবহ হতো। সেনাবাহিনী কি আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে নাকি একরকমভাবে আন্দোলনের পক্ষে পরোক্ষভাবে অবস্থান নিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে? যদি সেই আন্দোলন ব্যর্থ হতো তাহলে আপনি আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতেন সারজিস আলম, নাকি সেনাপ্রধানকে আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতো? প্রশ্নের উত্তর কি আপনার কাছে রয়েছে? এই প্রশ্নের উত্তর যে কারো কাছে চাইলে যে কেউ দেবে যে সেনাপ্রধানকেই আগে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতো সরকারের নির্দেশ না মানার জন্য। অথচ সেই সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে বিতর্কিত করছেন আপনারা, মব তৈরি করছেন, যে কাউকে ফ্যাসিস্ট ট্যাগ দিচ্ছেন, যেন মানে আওয়ামী লীগ সমর্থন করা, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, আওয়ামী লীগ করা এটা একটা মহা অপরাধ, পাপের কাজ। আপনারা দোষীদের সাথে সাধারণ সমর্থক কিংবা আওয়ামী লীগের পাশে যারা ছিল, বিভিন্ন সময় আওয়ামী লীগকে সমর্থন করেছে কিন্তু কোনো দুর্নীতিতে জড়ায়নি, দেশের কোনো ক্ষতি করেনি, রাষ্ট্রদ্রোহিতা করেনি,
বাংলাদেশে সংসদীয় নির্বাচন হচ্ছে এবং তা এই বছরেই হচ্ছে। যেভাবে দেশ বিদেশ থেকে চাপ বাড়ছে তাতে প্রধান উপদেষ্টার আর পালাবার পথ নেই। নির্বাচন থেকে পালাবার পথ, এমনিতে তো তার পালাবার পথ খোলাই আছে। মোহাম্মদ ইউনূসের মনের বড় বাসনা ছিল অনার অনির্বাচিত সরকারের মুখিয়া হয়ে আরো দু চার বছর, মানে যতদিন সম্ভব, আমৃত্যু হলেও ভালো হয়, তিনি থাকতে পারবেন গদিতে। সে গুড়ে বালি। দেশের ভেতর এই বালি দেওয়ার কাজটা, মানে গুড়ে বালি দেওয়ার কাজটা মুখ্যত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, এবং কিছুটা শ্রেয় এই শেষ দিকে এসে অবশ্যই দিতে হবে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে। সেনাপ্রধান গত একুশে মে সেনা দরবারে যে ঘোষণা দিয়েছেন তার অভিঘাতে ইউনূস সন্ন্যাস নেয়ার একটা নাটক করলেন। সেই নাটক যখন ঠিকমতো পাবলিক খেল না, তখন তিনি করলেন কি, চব্বিশ তখনই বোঝা গেল যে যে তিনি পিছবেন, পিছবেন কিন্তু মরবেন, পিছবেন, তবে কৌশল করে পেছবেন সেটা। এরপর চব্বিশে মে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বিএনপি দাবি করল সেনাপ্রধান যে পথ দেখিয়েছেন সেই পথে, এবং এটাও বলল যে নইলে তারা আন্দোলনে নামবে। এতটা স্পষ্ট দাবি বিএনপির পক্ষে এই প্রথম, আগে কোনোদিন করেনি। এর আগে তারা চলছিল ধরি মাছ না ছুঁই পানি সেই পথ ধরে, কারণ ভোটের ফল কোন দিকে যাবে, আওয়ামী লীগ থাকবে কিনা ভোটে, সেগুলো পরিষ্কার ছিল না তাদের কাছে। সুতরাং ভাবছিল, এই ভাবছিল এক্ষুনি ভোট করে লাভটা কি, আবার পরক্ষণে ভাবছিল না ভোট চাই, এই বলছে ভোট চাই, আবার পরক্ষণে ভাবছিল চলুক না এভাবেই যেভাবে চলছে, চাঁদাবাজি করে আর চাকরি বিক্রি, মামলা বাণিজ্য, আরো নানান পথ ধরে কামাই তো আর খারাপ হচ্ছে না, সুতরাং খামোকা ঝুঁকির ভোটে যাওয়ার কি দরকার।
চিহ্নিত করার জন্য আমাকে হেল্প প্রয়োজন ছিল এবং আজকে খুব সানন্দে এই দুটো দলের যারা কর্ণধার তারা এসছেন, এসে তাদেরকে নিয়েও এসছেন এবং তারা বুঝতে পেরেছে যে তারা কাজটা ভালো করেনি। অ্যাকচুয়ালি অনেকের ইচ্ছাও ছিল না, আবেগবশত করেছে। তারা বলেছে, আজকে কথা দিয়ে গেছে, they have felt sorry. তারা বলেছে যে ভবিষ্যতে এই কাজ শুধু রংপুরে কেন, ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও হবে না এই দুটো দলের মাধ্যমে অন্তত। এবং যেই রংপুরকে আমরা সম্প্রীতি এবং শান্তি রংপুর বলি, ওনারা আমাদের কথা দিয়েছেন আগামীকাল থেকে আমরা সেটাই দেখব। তো এটা বড় একটা স্বস্তির জায়গা। আমরা আপনাদের বন্ধু, আপনাদের গর্বের জায়গা, আমাদেরকে সেই জায়গাটাতেই রাখবেন। আপনারা যদি শান্তিতে সব কিছু নিয়ম মাফিক চালান, আমাদের তেমন কিছু করতে হয় না। তখনই আমাদেরকে আপনারা দেখবেন একটু কঠোরভাবে, যখন আপনি নিয়মের ব্যত্যয় করবেন, বিনা কারণে অন্যের অশান্তির কারণ হবেন। তো আজকে আমার খুব ভালো লেগেছে বিএনপি এবং NCP র কর্ণধাররা এসে আমাদেরকে বলেছেন এবং এবং একটা সুন্দর একসঙ্গে চলার একটা সুন্দর সম্পর্কই আসলে কাম্য, এবং এটার মাধ্যমে আমি আশা করি রংপুরবাসী অনেক উপকৃত হবে। এটা আপনি ব্যাকরণের ভুল ধরলে যে কোনোটাই ধরতে পারেন, বাট আমার কাছে এটা অনেকটাই স্বপ্রণোদিত। অফকোর্স আমাদের রিকোয়ারমেন্ট ছিল, কারণ আমি তো আইন শৃঙ্খলা বাহিনীর, তো যেখানে আইনের ব্যত্যয় সেখানে তো আমি যাবো। সো আমার তো কিছু টুলস প্রয়োজন, এনারাও কিন্তু আমার টুলস, এনারাও আমার টুলস। বাট আমার সবচেয়ে ভালো লেগেছে তারা বিষয়টা লুকায়নি, দে আন্ডারস্টুড, ওনাদের সেই ম্যাচুরিটি আছে।
সুদি ইউনূস চমৎকার একটা নাটক মঞ্চস্থ করেছিলেন। নাতির বয়সী নেতা, জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামকে ডেকে যমুনাতে একান্তে বৈঠক করলেন। তারপর নাহিদ ইসলাম বললেন প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন।
আবার অন্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক হলো, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হলো, সেখানে কিন্তু পদত্যাগের ব্যাপারে ট্যাফও করলেন না ইউনূস, বরঞ্চ তার প্রেস সচিব থেকে শুরু করে অন্যান্যরা বললেন না না প্রফেসর ইউনূসই থাকছেন দায়িত্বে। তাহলে নাহিদ ইসলামকে দিয়ে ইউনূস এই কথাটা বললেন কেন? তাহলে একটাই কারণ যে তিনি জল মাপতে চেয়েছিলেন, তিনি ছেড়ে দিতে চাইছেন এই কথা প্রচারিত হলে বাংলাদেশের সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া হয় সেটা যাচাই করতে চাইছিলেন। আমি আগেও বলেছি, আবার বলছি, সুদি ইউনূস সেই প্রজাতির মানুষ যে পদত্যাগ করার কথা কখনো চিন্তাই করে না। ওই একটা কথা আছে না, দেহত্যাগ না করলে পদত্যাগ নয়। ইউনূস হচ্ছে তার একটা সর্বোৎকৃষ্ট উদাহরণ। আমি চাই উনি সুস্থ থাকুন, শতায়ু হন, কিন্তু বাংলাদেশের স্বার্থে ভারতীয় উপমহাদেশের জঙ্গিবাদকে প্রভাব প্রভাবমুক্ত করতে সুদি ইউনূসের অবিলম্বে ইস্তফা দেওয়া উচিত। এবং ইস্তফা যদি ও না দিতে চায় তাহলে বাংলাদেশের মানুষের উচিত ওকে সিংহাসন থেকে টেনে নামানো। ইউনূস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি যে যারপরনাই অসন্তুষ্ট সেটা নতুন কোনো কথা নয়, এবং ওয়াকার ইউনূস এবং ওয়াকারুজ্জামান ইউনূসকে কনভিক্টেড বলে মনে করেন, এটাও সবাই জানে। বুকে ভারী পাথর চাপা দিয়ে ইউনূসকে অ্যাকসেপ্ট করেছিলেন ওয়াকার, সেটাও বহুবার বলেছে। ইউনূস যে ব্রেভ ফেস দেখাচ্ছে, জঙ্গি জেহাদিদের সমর্থন তার পাশে আছে বলে দাবি করছে, কিন্তু ভিতরে ভিতরে ওয়াকারের সঙ্গে একটা রফাতেও ও পৌঁছতে চাইছে। ওয়াকারুজ্জামান নির্বাচনের দাবি করেছেন, সেটাকে ইউনূস আর তার সঙ্গী সাথীরা বলছেন যে অবাঞ্ছিত হস্তক্ষেপ, উদ্দেশ্য প্রণোদিত অবাঞ্ছিত হস্তক্ষেপ। ওয়াকারের এই নির্বাচনের দাবি বাংলাদেশের মাটিকে রাখাইন প্রদেশের জন্য করিডোর হিসাবে ব্যবহার করতে না দেওয়ার জন্য সেনাবাহিনীর মনোভাব প্রকাশ করা, মব জাস্টিস বা মববাজি বন্ধ করার জন্য তার যে অবস্থান, সেটা ইউনূস ভালোভাবে নেয়নি। তা বিপদে পড়লেই ভারতীয় আধিপত্যবাদ, পতিত ফ্যাসিবাদের চক্রান্ত, বহিঃশক্তির বহিঃশত্রুর চক্রান্ত, এইসব কথা বলে। এবারও তাই বলেছে যে ভারতীয় আধিপত্যবাদ নাকি চাইছে না বাংলাদেশের নতুন ব্যবস্থাকে মেনে নিতে। আওয়ামী লীগ, ভারত এবং বাংলাদেশের মাটিতে কিছু শক্তি তার সরকারকে কাজ করতে দিতে চাইছে না। সেনাবাহিনীর
দর্শক, প্রতিবেদনটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আহ, খুব একটা খারাপ অবস্থা চলছে, কেননা বিএনপি চাচ্ছে খুব তাড়াতাড়ি আসলে দেশের ক্ষমতায় বসবেন। ডক্টর ইউনূস এখন নির্বাচন দিতে চাচ্ছেন না, এদিকে শেখ হাসিনা নাকি দেশে ফিরবেন, আর জামাত ইসলাম তাদের সুন্দর মতো তাদের জনসমর্থন গুটিয়ে নিচ্ছেন। দর্শক, এই ব্যাপারগুলোকে কেন্দ্র করে আপনি কোন দলটিকে সাপোর্ট করেন, কোন দলটি বাংলাদেশে আসলে ভালো হবে বলে মনে করেন, সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জামাত হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, যে কেউ, আপনাদের কোন দলটি মনে হয় সেটা আমাদের কমেন্ট সেকশনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।